রবিবার বহরমপুরের শিল্প তালুকে ফোর স্টার হোটেল গোল্ডেন রিট্রিটে অনুষ্ঠিত হল মেটাকন two thousand twenty five second annual conference of metabolism endocrinology and critical care. Baharampur শহর তথা মুর্শিদাবাদ জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ডক্টররা এই কনফারেন্সে অংশগ্রহণ করেন। উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা গেল বহরমপুরের নিবেদিতা হেলথ কেয়ারের। নিবেদিতা হেলথ কেয়ারের অপারেশন ডিরেক্টর এবং নিবেদিতা গ্রুপের সিইও সন্তু সরকার জানালেন, মুর্শিদাবাদ জেলায় সর্বপ্রথম নিবেদিতা ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট গড়ে তুলতে চলেছেন তারা। নিবেদিতা হেলথ কেয়ারের মেডিকেল ডিরেক্টর তথা মেটাকনের সেক্রেটারি ডক্টর কৌশিক ঘোষও জানালেন এই মেটাকনের প্রাসঙ্গিকতা সম্পর্কে এবং নিবেদিতা ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট সম্পর্কেও। কে কি বলেছেন দেখব।
দেখুন, এটা প্রথম নয়, মেটাকনের এটা সেকেন্ড অ্যানুয়াল কনফারেন্স এবং সেই কনফারেন্সে আমরাও অত্যন্ত লাকি এবং আমরা প্লিজড যে আমরাও এখানে আসতে পেরেছি। নিবেদিতা তো এই শহর নয়, এই জেলার স্বাস্থ্য ক্ষেত্রে একটা পার্ট প্লে করে আসছে। তবে আমরা দীর্ঘদিন ধরেই একটা প্ল্যান করছিলাম আরও কিছু অ্যাডভান্স লেভেলের কিছু এই জেলাবাসীকে দেওয়ার জন্য। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যেভাবে central as well as state, সেক্ষেত্রে দেখবেন বিশেষ করে ক্যান্সার রিসার্চের ক্ষেত্রে একটা নতুন করে চিন্তাভাবনা করছে। এই বাজেটেও লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটা জেলাতে একটা করে ক্যান্সার রিসার্চ অ্যাডভান্স ইনস্টিটিউট খোলার কথা সরকার ভাবছে। তো সেই দৃষ্টিভঙ্গি ভঙ্গি থেকে আমরাও কিন্তু চিন্তাভাবনা শুরু করেছি। এবং নিবেদিতা হেলথ কেয়ার, যেটা এতদিন আপনারা দেখে এসেছেন, এই শহরে স্বনামধন্যভাবে একটা চিকিৎসা ক্ষেত্রে একটা জায়গা তৈরি করেছে। আমাদের এখন নতুন একটা পরিকল্পনা, আমরা আপকামিং একটা ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট এই জেলাকে উপর দেওয়ার চেষ্টা করছি এবং এটা বহরমপুরের সন্নিকটে চুনাখালীতে আমরা একটা প্রপোজ একটা ইনস্টিটিউট প্ল্যানিং করছি। দেড়শো থেকে দুশো বেডের এটা একটা হসপিটাল, অন্যান্য মাল্টি স্পেশাল সুবিধা সহ। মুখ্য আমাদের এখানে প্রাইম ফোকাস হচ্ছে ক্যান্সার রিসার্চ। ইনিশিয়ালি আমরা ডায়াগনস্টিক প্রসিডিওর এবং রেডিওথেরাপি দিয়ে চালু করলেও আগামী দিনে আমরা এটা সার্জিক্যাল অঙ্কোলজি পর্যন্ত আমরা প্ল্যানিং করেছি।
আজকে কে কে উপস্থিত আছে?
ডক্টর কল্যাণ মিত্র মেটাকনের প্রেসিডেন্ট এবং ডক্টর কৌশিক ঘোষ মেটাকনের সেক্রেটারি এবং ডক্টর কল্যাণ সরকার মেটাকনের ট্রেজারার সহ এই শহর তথা বহরমপুর সহ মুর্শিদাবাদ এবং জেলার বাইরেও বিশেষ স্বনামধন্য চিকিৎসকরা আজকের এই কনফারেন্সে উপস্থিত আছেন।
আমি যেটা বলতে চাইছি যে what is মেটাকন, মেটাকন জিনিসটা কি? Actually META is a acronym, it stands for, মেটার ফুল অর্থ হচ্ছে metabolism, endocrinology and critical care.
এই একটি সংগঠনের মাধ্যমে আমরা সম যে একটা যে আমাদের যে ডাক্তারির বিভিন্ন ব্রাঞ্চ আছে, যারা এই সাবজেক্টগুলোকে ডিল করে, মানে ডায়াবেটিস এবং মেটাবলিজম এবং ক্রিটিক্যাল কেয়ার, তাদেরকে সবাইকে একটা ছাতার নিচে একটা সংগঠনের মাধ্যমে আমরা নিয়ে আসতে সচেষ্ট হয়েছি। আর আপনি ঠিকই বলেছেন, এটা দ্বিতীয় বর্ষে আমরা এসেছি এবং মেটাকন দু হাজার চব্বিশে আমরা সাকসেসফুলি করার পরে দু হাজার পঁচিশে এটা আমরা দ্বিতীয়বার সাকসেসফুলভাবে তৈরি করতে পারছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিভিন্ন স্বনামধন্য চিকিৎসকরা কলকাতা থেকে এবং বাইরে থেকেও এসেছেন। তারা তাদের যে মূল্যবান মতামত, চিকিৎসার আপডেট, সেইটা আমাদের এই একটা শহরে মুর্শিদাবাদে, যাকে আমরা এখনোভাবে মনে করে থাকি যে অনেকটা পশ্চাৎপদ জেলার মধ্যে পড়ে, সেখানে এটা একটা মেডিকেল শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি আনবে।
For this, I would like to call on stage Doctor Pralay Mitra, President of META, to speak something about Metacon. Please, sir. Meta was
আপনারা হয়তো অনেকেই জানেন যে দক্ষিণ ভারতে বা অন্যান্য কলকাতার বিভিন্ন সুপার স্পেশালিটি হসপিটালগুলোতে যত রুগী যান, তার একটা সিংহভাগ আমাদের এই প্রান্তিক জেলা থেকে।
a scientific platform for we are very proud
তাদেরকে আমরা গিয়ে দেখেছি বড্ড অসহায়ভাবে তারা অনেকে বুঝতে পারেন না, হয়তো সাউথে গিয়ে ল্যাঙ্গুয়েজ বুঝতে পারছেন না, কলকাতায় গিয়ে সেখানে কি করতে হবে, কী রকমভাবে করতে হবে, তারা একটা ডাইলেমায় ভোগেন। এই জায়গাটাকে হেল্প করবার জন্য নিবেদিতা হেলথ কেয়ার অনেকটা এগিয়ে এসেছেন। তারা সমস্ত রকমভাবে ইনফরমেশন রুগীদের ক্ষেত্রে প্রোভাইড করছেন। আর যেটা সবচেয়ে বড় ব্যাপার এবং সবচেয়ে বড় খবর, যেটা আমরা চেষ্টা করছি এবং অনেকটা সাকসেসফুল এখনও হয়ে এসেছি, সেটা হচ্ছে এই জেলায় তথা এই মধ্যবঙ্গে আউট অফ ক্যালকাটা প্রথম সবচেয়ে বড় ক্যান্সার হসপিটাল চালু করবার চেষ্টা। এই ক্যান্সার হসপিটাল, আপনাদেরকে একটা পরিসংখ্যান দিই, দু হাজার তিরিশ সালে প্রত্যেক ফ্যামিলিতে একজন করে ক্যান্সার রুগী হবে, এটা প্রেডিকশান। যত মানুষের বয়স বাড়বে, চিকিৎসা ক্ষেত্রে উন্নত হবে, তত কিন্তু ক্যান্সারের সংখ্যাও বাড়বে এবং তার চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, কষ্টসাধ্য এবং অত্যন্ত জটিল। এই জায়গাটি কলকাতা এবং কোনো কিছু সাউথ এই ছাড়া বা উত্তরে শিলিগুড়ি ছাড়া আমাদের কাছে বেশি অপশান নেই। এই প্রান্তিক জেলাতে আমরা চেষ্টা করছি এবং সম্ভবত আমরা সফল হব যদি সবাই সর্বস্তরের মানুষ এবং সবাই যদি এগিয়ে আসেন। আমরা সবচেয়ে বড় করে এখানে একটি ক্যান্সার হসপিটাল তৈরি করব এবং সেই ক্যান্সার হাসপাতাল এই মধ্যবঙ্গের বিস্তীর্ণ জনগণকে একটা সার্ভিস দিয়ে যাবে। এবং এই ক্যান্সার হসপিটাল শুধু একটু হসপিটাল নয়, এটা বেসিক্যালি একটি শিল্প এবং এর মাধ্যমে বহু কর্মসংস্থান এবং রোগীর উপকার হবে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ দইহাট্টা road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.